নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার সাথে Green Dreams and Sathi's vlog. আজকে আমি দেখাবো এই সময় সিজনে যে ফ্লাওয়ারগুলো গরমে হয় সেগুলোকে এখন রিপোর্টিং করতে হয়, যেমন অ্যাডেনিয়াম, বেলি, জবা, এই ধরনের গাছগুলোকে আমরা রিপোর্টিং করব।
রিপোর্টিং বাবা বাবা
তো আমার এই যে একটা গাছ ছিল, এটা হচ্ছে বেলি, যেটাতে আমরা সকাল মানে গরমকালে যাতে প্রচুর ফুল পাবো তার জন্য আমরা কি কি করব, কি জিনিস দেবো এবং কিভাবে গাছটাকে রিপোর্টিং করব সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, যাতে আপনারা অসংখ্য ফুল একসঙ্গে পেতে পারেন। তো আমার কাছে অনেকগুলো এরকম টব আর গাছ আছে, আমি আপাতত একটা করে দেখাচ্ছি। তো আমি প্রথমে এইটার মধ্যে ছিল, এটা থেকে আমি এটাকে বের করে নিয়েছি, আলাদা করে নিয়েছি।
দেখ, এখানে কতগুলো বোতল দেখ,
তো এরকম রুট বন্ডিং হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন যে রুট বন্ডিং হয়ে গেছে, এরকম রুটগুলো চারিদিকে জড়িয়ে গেছে। তো এই রুট বন্ডিং হয়ে গেলে যে কোনো গাছের নিয়ম হচ্ছে যে গাছ যদি রুট বন্ডিংয়ে চলে যায় তাহলে কিন্তু ফুল দেবে না, তাকে রিপোর্টিং করতেই হবে। তো আমরা কি করব, প্রথমে এই যে মাটিগুলো সেগুলোকে আমরা এইভাবে ছাড়িয়ে নেব। কিছু কিছু রুট আমাদেরকে এখান থেকে বাদ দিতে হবে। এইভাবে মাটিগুলোকে আমরা ছাড়িয়ে নেব, আর কিছু
জল লাগছে।
রুট আমরা কেটে নেব এইভাবে। কারণ একটু না যদি আমরা রুটগুলো ছাড়িয়ে দিই তাহলে কিন্তু রুট বন্ডিংটা কাটা হবে না এবং নতুন রুট গজাবে, তবেই তো নতুন করে ফুলটা দেবে। তাই জন্য আমরা এগুলোকে খানিকটা রুট আমরা ঝরিয়ে নেব এবং মাটিটাকেও এইভাবে অনেকটা ঝরিয়ে নেব, কারণ এর মধ্যে আমাকে সার মেশাতে হবে। অনেকটাই আমরা ঝরিয়ে নিয়েছি। এগুলো আগাছাগুলো যেগুলো থাকবে সেগুলোকে আমরা পরিষ্কার করে দেব এবং এগুলোকে কেটে দেব। এবং এটা পুরো ঝরে যাওয়ার পর এই যে গাছের যে লম্বা লম্বা দেখতে পাচ্ছেন যে গাছের এগুলো লম্বা লম্বা হয়ে গেছে, এগুলো যদি এইভাবে লম্বাভাবে বৃদ্ধি পেতে থাকে তো বেশি ফুল আমরা পাবো না, খুব বড় জোর দু চারটে ফুল আমরা পেতে পারি, ঠিক আছে। তো আমরা কি করব, গাছটাকে একবারে কেটে দেবো এখান থেকে।
ধারালো কোনো জিনিস দিয়ে আমরা এগুলোকে কাটিং করব। কাটিংগুলো থেকে আপনারা আবার চারা তৈরি করে নিতেও পারেন। যদিও এটা আরও একটু আগে যদি আপনারা করতে পারেন, সেটা এটা মার্চ মাস পড়ে গেছে, মার্চ মাসের প্রথম থেকেই এগুলোকে কাটিং করে রিপটিং করতে হয়। এই সময় আপনারা করতে পারেন, কারণ অ্যাডেনিয়াম বা যে কোনো গরমের ফুল গাছ যেগুলো ফুল দেবে সেটা এই সময় রিপটিং করা যায়। আমি পুরো এটাকে একদম পুরো নিচে থেকে সব কেটে দিলাম। এটা হচ্ছে এর অবস্থা, ঠিক আছে। এটাকে এখন আবার সাইডে রাখি, কারণ আমাদেরকে মাটিটা তৈরি করতে হবে। তো যে কোনো গাছে মাটি তৈরি করতে গেলে মাটির সাথে কিছু সার লাগে। আমার কাছে এই মাটিটা ওর থেকেই ছিল, তা আমি পুরোনো মাটিটাই ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়ে এখানে যে গোবর আছে আমার, গোবর সার এবং ভার্মি কম্পোস্ট আছে। আপনি বাগানের মাটি 50% নিলেন আর 50% ভার্মি কম্পোস্ট আর গোবর সার মিক্স করে নিতে পারেন, বা চাইলে আপনারা মোটা বালিও নিতে পারেন। আমার মাটিতে যেহেতু বালির ভাগ বেশি আছে সেই জন্য আলাদা করে আমি আর বালি দিচ্ছি না, তাই আমি এটা মিশিয়ে নিচ্ছি। এগুলোকে আমি বেছে বেছে ফেলে দিচ্ছি যেগুলো শক্ত আছে। এবার আমরা এই টবটা নিচ্ছি। আপনারা একটা ভালো, আমার টবটা ফেটেও গেছে, তো আমার এই টবের মধ্যে আপাতত হাতের কাছে এটাই রয়েছে, আমি এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি বসিয়ে দিলাম, মানে মাটিগুলোকে আমরা গোবর সারের সাথে দিয়ে, আপনারা চাইলে নিমখোল ডিএপি দানার সাথেও মিক্স করে দিতে পারেন, কিন্তু আমি যে কোনো গাছ প্রথমে বসানোর জন্য প্রথমেই আমি ডিএপি বা এগুলো দিই না, নিমখোল দিই না। তো আপনারা চাইলে দিতেই পারেন। ডিএপি আর নিমখোল দিলে গাছের পোকামাকড় থেকে নিমখোলটা আটকাবে এবং ডিএপি দিলে গাছের বৃদ্ধিটা ভালো হবে। তো আমি প্রথমে দিই না, যে কোনো গাছ বসানোর সময় আমি খুব বেশি সার দেওয়া পছন্দ করি না, তো কারণ সব গাছ সমানভাবে নিতে পারে না। ভরে নেওয়ার পর খানিকটা খাল আমি এরকম করে নিচ্ছি, একটু ক্যামেরাটা কাছ থেকে দেখা, হ্যাঁ, তো খানিক এরকম খাল করে নিলাম এইভাবে। এইবার এটাকে আমি এইভাবে এরকম বসিয়ে দেব। আর একটুখানি মাটি বের করে এইভাবে করে মাটিগুলোকে আমি সাইড দিয়ে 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 দেব, এইভাবে দিয়ে দেব।
আমার কাছে কিছু আরও ভার্মি কম্পোস্ট ছিল, এটা একটু ওপর দিয়ে আমি দিয়ে দিলাম। এটা পুরো পরিপূর্ণ হয়ে গেল ব্যাপারটা, মানে আর কোথাও গ্যাপ নেই। সুন্দর ও রুটটাকে সারিয়ে আমরা রুটটাকে আবার নতুনভাবে প্রতিস্থাপন করলাম। এইভাবে শুধুমাত্র জল দিয়ে দিলেই হবে। আর যে ডালগুলো আমরা কেটেছি সেগুলোকে আপনারা চাইলে কোনো একটা জায়গায় বসিয়ে আবার নতুন করে চারা তৈরি করে নিতে পারেন। এবং এই যে গাছ, এর পরবর্তী আপডেট আমি দেবো যে কত ফুল এখান থেকে ছাড়তে থাকবে ব্রাঞ্চগুলো এবং গোল হয়ে যাবে এবং প্রচুর ফুলে ভরে যাবে, সেটা আমি আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে বাগানি বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার পাশে থাকুন। চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে আমার বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে নোটিফিকেশানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।